জন্ম থেকে আজ পর্যন্ত বিএনপি করে, তারা উল্টাপাল্টা কথা বলার কথা নয়, কথা ঠিক কি না? কিন্তু কিছু সুবিধাবাদী লোক আছে, এক এক সময় এক এক ভেষ ধারণ করে, এদের ভিতরে সমস্যা, কথা বলে ঠিক কিনা? যেই দলেরই হোক আমরা বলতে যে ভাই ইসলাম ছোটখাটো হয়, ইসলাম অসম্মান হয়, এমন কোন মন্তব্য আপনারা করবেন না, কথা বলে ঠিক কিনা? একটু ভালোভাবে কথা বলেন, নেতার প্রশংসা করেন যে না নেতার এই বাড়ি দেখলে মনে হয় আমার বাড়ি, প্রশংসা আর আছে না, নেতাকে দেখলে মনে হয় আমার বাবা, কথা বলেন, প্রশংসা আরো করেন, সমস্যা নাই। নেতাকে দেখলে কার কথা মনে হয়? মনে হয় নেতা আমার বাবা, নেতার বাড়ি দেখলে মনে হয় আমার বাবার বাড়ি, প্রশংসা করেন। নেতার বাড়িকে মক্কার সাথে তুলনা করতেছেন কেন? এই কথা বলেন না কেন? প্রশংসা করতে গেলে কত প্রশংসা করা যায়, আর তার সেরার মতো উল্টে পাল্টা কথা কয়। এই কথা কন না আপনারা? আছে না? সম্মানিত ভাইরা আমার, রাগ করবেন না, সমাজে প্রতিবাদ করতে হবে, কেউ ভুল করলে ভুল ধরিয়ে দিতে হবে। সমাজকে সুন্দর করতে হলে যে যা খুশি তাই বলবে, ছাড় দেওয়া যাবে না, মেনে নেওয়া যাবে না। এটার প্রতিবাদ না করলে সামনে ভবিষ্যতে আরো সমস্যা তৈরি হবে, কথা বলে ঠিক কিনা? তো যাই হোক সম্মানিত ভাইরা আমার, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, দীর্ঘ 23টি বছরে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন। এই কোরআনের ভিতরে আল্লাহ কি বলেছেন আমাদের পড়ার জানার দরকার আছে না নাই? কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, লম্বা হবে, আমি লম্বা করতে পারবো না। বিশ্বনবীজির উপরে আল্লাহ তাআলা 8টি পদ্ধতিতে কোরআনুল কারীম নাজিল হইতো। এত কথা বলতে গেলে সময় লেগে যাবে। আমি যে কথা বলতে চাচ্ছিলাম বন্ধুগণ আমার, ও রাজবাড়ির মুসলমান ভাইয়েরা, তরুণ যুবকেরা মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। হযরত ওমর ফারুক ডেকে বলেন, নবীজির কোরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল। বিশ্বনবী সাহাবায়ে কেরামদের দিকে মুখ ঘুরে ডেকে বলেন, ও আমার সাহাবীরা, এইমাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা মুমিনুনের 10টি আয়াত কারিমা নাজিল করে শোনায় দিয়ে গেল। নবী গো, এই 10টি আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তার আদরের মুমিন বান্দাদের 7টি কোয়ালিটি নিয়ে আলোচনা করেছেন, 7টি গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন যদি এই 7টি গুণে গুণান্বিত হতে পারে, 7টি গুণ দিয়ে তারা জীবনটাকে সাজাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলেন, তারা উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আমার আল্লাহ তাদেরকে কোনোদিন জান্নাত থেকে বের করে দিবেন না। বলুন সুবহানাল্লাহ। বাবা মারা গেলে ওয়ারিশ সূত্রে সন্তান যেরকম বাবার সম্পত্তির ভাগ পায়, কোন মুমিন যদি এই 7টি গুণে গুণান্বিত হতে পারে, 7টি গুণ দিয়ে তার জীবনটাকে সাজাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ বানা দিবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার আমার টার্গেট জান্নাত না জাহান্নাম? কারা কারা জান্নাতে যেতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান।
আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার মতো নেক আমল করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হিসেবে কবুল করুন, জোরে বলুন আমিন। জান্নাতে যেতে হলে 7টা গুণাবলী, জোরে বলেন কয়টি? 7টা আঙ্গুল দেখান, জোরে বলেন কয়টি? 7টি। আরো জোরে, জোর হলো না, এ উঠেই যাবে। হ্যাঁ, মিছিল করার অভ্যাস করেন। 16 বছর মিছিল করতে পারেননি, সামনে মিছিল করা লাগবে। রাগ করতেছেন মনে হয়। সম্মানিত ভাইয়ের আমার, বিশ্বনবী তখন সাহাবা ইকরামদের সামনে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন। আমার আল্লাহ বলেন অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার। কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল, সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। আমরা মনে করি ক্ষমতা থাকলে সফল, টাকা থাকলে সফল, যশ খ্যাতি নায়ক, সুপারস্টার, সেলিব্রিটি, এরা বুঝি সফল না। এগুলো সফলতার মাপকাঠি হতে পারে? আল্লাহর কাছে সফলতার মাপকাঠি কি? ঈমান আনবে যারা, সফল হতে পারবে তারা। বর্তমান পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর ব্যক্তির নাম হলো ডোনাল্ড ট্রাম্প। নাম শোনেননি আপনারা? এই ডোনাল্ড ট্রাম্প বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় ক্ষমতাধর ব্যক্তি। আমেরিকার 47তম প্রেসিডেন্ট হলো ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার ইতিহাসে আজ পর্যন্ত কোনো নারীকে তারা প্রেসিডেন্ট বানায়নি। ওরা পুরো পৃথিবীর সবাইকে উৎসাহ দেয় যে নারীর ক্ষমতায়ন দরকার, কিন্তু ওরা কোনো নারীকে কখনো তাদের প্রেসিডেন্ট বানায়নি। এজন্য আমরা আগামীতে সিদ্ধান্ত নেব, আর যাই হোক কোনো নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না। আগামীতে যেই দলেরই হোক, আগামীতে আমরা পুরুষ প্রধানমন্ত্রী চাই। কারা কারা হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। কারণ মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি, অভিমান বেশি। দেখেন না বাড়িতে স্বামীর সাথে ঝগড়া লাগিয়ে হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলা ছাড় মারে, রাগ করে বাপের বাড়িতে সংসার ছেড়ে পালিয়ে যায়। দেখলেন না মেয়ে মানুষ 16 বছর জেদ করে ক্ষমতার চেয়ারে বসে থাকলো, আবার রাগ করে দেশ ফেলাইয়া, দেশের জনগণকে ফেলাইয়া পালিয়ে গেছে। আমরা বারবার বললাম ম্যাডাম পদত্যাগ করেন। আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। কথা বলেন ঠিক কিনা? ইন্না বাতাসা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মারুমারি দিল্লি গিয়ে পড়বে। কথা বলে ঠিক কিনা? মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, বলে আমি দেশের কাছে আছি, চট করে ঢুকবো। আমরা বলবো যাওয়ার আগে তো বলে যাননি, আসার আগে এত নাটক কেন? যে দিক দিয়ে মন চায় আপনি চলে আসেন। মেয়ে মানুষ আর কতদিন বাহিরে থাকবে? এই দেশে আপনার বাবার, এই দেশে আপনার স্বামীর, আপনি আসেন, যে দিক দিয়ে মন চায়, যেদিন মন চায় আপনি আসেন। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না।
আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বহু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের উপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। কথা বলে ঠিক কি না? এজন্য আগামীতে বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া লাগবে। যেই দলেরই হোক পুরুষ নেতা দরকার, পুরুষ। এই মনে থাকবে তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, চলেন সামনের দিকে যাই। ডোনাল্ড ট্রাম্প হলো পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাধর নেতা। আপনাদের এলাকায় একটা বাজার আছে, কালুখালী বাজার। এই বাজারে আল্লাহর একজন বান্দা তরি তরকারি বিক্রি করে, সবজি বিক্রেতা। আজান দেওয়ার পরে লোকটা যদি ইমানদার হয়, মসজিদে গিয়ে মাথা নত করে সালাত আদায় করে। বলেন তো বাজার, পৃথিবীর বড় নেতা ডোনাল্ড ট্রাম্পের চাইতে ওই সবজি বিক্রেতার দাম কম না বেশি? তার মানে কি বুঝলেন? ইমান আছে যার, দাম আছে তার। কথা বলেন ঠিক কি না? রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বলেন আর ভারতের দাদা নরেন্দ্র মোদী বলেন, এরা যত ক্ষমতাধর হোক না কেন, বাংলাদেশের রিক্সা চালক, ভ্যান চালক লোকটা যদি ইমানদার হয়, আজান দেওয়ার পরে মাথা নত করে যদি আল্লাহকে সিজদা দেয়, এই পৃথিবীর বড় বড় নেতাদের চাইতে বলেন তো বাজান, ওই সবজি বিক্রেতা ইমানদারের দাম কম না বেশি? তার মানে কি বুঝলেন? ইমান আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার। পৃথিবীতে বেঈমানরা ক্ষমতার দিক দিয়ে সফল হতে পারে, মরার পরে সবগুলো বেঈমানকে পিটাইয়া জাহান্নামে দিবেন তিনি কে? এই জন্য ইমানদাররা দুনিয়াতে সফল, আখিরাতেও সফল। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। আপনার চেহারা কালো ফর্সা হোক, লম্বা হন, খাটো হন, ধনী হন, গরিব হন, তাতে কোনো সমস্যা নাই। আপনার ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে আপনার দাম আছে। এই জীবনে যদি আল্লাহর কাছে দামি হতে পারি, আর কিছু চাওয়ার আছে? এই ঈমান নামের মহাদৌলত পাওয়াতে আপনারা খুশি না বেজার? আল্লাহ জন্ম দিয়েছেন মুসলমানের ঘরে, এই জন্য আমরা খুশি না বেজার? আল্লাহ চাইলে অন্য জাতির ঘরে পাঠাইতে পারতেন, আল্লাহ ভালোবেসে দয়া করে মুসলমানের ঘরে আপনাকে আমাকে পাঠিয়েছেন। আল্লাহ ভালোবেসে বিশ্বনবীর উম্মত বানিয়েছেন, ভালোবেসে কোরআনুল কারীম দান করেছেন। এই জন্য বাজান একটু আমল করলে জান্নাত আমাদের জন্য সহজ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা আফলাহাল মুমিনুন, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আল্লাহ তাআলার কাছে যদি দামি হই, এই জীবনে আর কিছু চান আপনারা? চান? তাহলে আমি বলবো সফল হয়েছে কারা? আপনারা বলবেন ঈমান এনেছে যারা। ঈমানদাররা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। তাহলে বলেন সফল হয়েছে কারা? মাশাআল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। একজন অমুসলিম জোহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করেছে, ওই ব্যক্তির উপরে জোহরের সালাত আদায় করা কি ফরজ? মাশাআল্লাহ, চমৎকার শ্রোতা, এদিক শোনেন এদিক শোনেন। মুমিন জীবনের 7টি কোয়ালিটি নিয়ে আল্লাহ যখন আলোচনা শুরু করলেন, এক নাম্বার আল্লাহ তাআলা সালাত দিয়ে শুরু করেছেন। আল্লাহু আকবার বলেন। যুবক যারা আছো নিরাশ হয় না, 4 নাম্বার গুণাবলীতে যুবকদের স্পেশাল আলোচনা আছে। যুবকদেরকে হালকা সাইজ করা দরকার আছে না নাই? 2 নাম্বার গুণাবলীতে হালকা টাচ দিব, আর 4 নাম্বারে যাই এমন ধরা ধরবো যুবকদের অবস্থা খারাপ করে ছেড়ে দেবো। খালি একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন। তাহলে 1 নাম্বার গুণাবলী শুরু হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত।